হ্যালো বন্ধুরা, আজ হলো ২৫শে বৈশাখ। তো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মজয়ন্তী। তো আজকে এই ভিডিওটা কিন্তু সেদিন আর মানে আপলোড করা হয়নি, তো অনেক দিন বাদে কিন্তু এই আপলোড করছি আপনাদের কাছে। তো মেয়ে কিন্তু এই যে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে হ্যামিল্টনগঞ্জ হাই স্কুলে, সেখানে কিন্তু আমার মেয়েকে নিয়ে গেছি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। সেখানে কিন্তু অনেক স্টুডেন্টরা আর কি আসবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজে ঠিক 11:30টার মতো, তো এখনও প্রতিযোগিতা শুরু হয়নি, তবে শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। প্রথমে মেয়েকে কিন্তু আমি যে বেঞ্চের মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছি। দেখো অনেক কিন্তু ছোট বড় স্টুডেন্ট রয়েছে, নার্সারি টু 12 পর্যন্ত কিন্তু বাচ্চারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। 12 বললো নাকি 10 বললো ঠিক মনে পড়ছে না, তো যাই হোক তারা কিন্তু অংশগ্রহণ করতে বসে গেছে। দেখো সবার কিন্তু গার্জিয়ানসরা চলে এসেছে। প্রথমে কিন্তু মেয়েকে বেঞ্চে বসিয়ে দিয়েছিলাম, পরে যে খুদে শিশুরা বাচ্চাগুলো আছে তো বললো তাদেরকে নিচে বসিয়ে দেওয়ার জন্য, কেননা ওখানে খুব অসুবিধা হবে, তারা পারবে না হাই বেঞ্চে আর কি ড্রয়িং করতে। তো এখানে একটা পুচকে আছে কিন্তু, ওই দেখো পিঙ্ক কালারের, তো সেখানে ও অংশগ্রহণ করতে বসে গেছে। দেখো কি সুন্দর, ওর এখন 2.5 বছর মতন বয়স হবে। তো সুন্দর একটা ছোট ফুল টুল লাগছিল। আর মেয়ে কিন্তু এই যে আর্ট করা শুরু করে দিয়েছে। ও আজকে আঁকছে এই পতাকা। আমি ভাবছি ভুল হবে কি না, তো দেখি মোটামুটি ড্রয়িং কিন্তু ভালোই করছিল। তো আমি বাইরের থেকে কিন্তু ওর এই যে আঁকাটা ভিডিও করছিলাম চুপি চুপি। আর এখানে কিন্তু এই পুচকাটা, পুচকি আর কি, সেও কিন্তু ড্রয়িং করছে ঘর বাড়ি। আর ওই দেখো ওকে, দেখো কত ধরনের কালার করছে ও। এইভাবেই তো ছোটোর থেকে আস্তে আস্তে বসলে কিন্তু ওদেরও আর কি অভিজ্ঞতাটা বাড়ে, তাই না? তো ভীষণ ভালো লাগছিল। মেয়ের কিন্তু আঁকা প্রায় শেষের দিকে, ও মন দিয়ে কিন্তু আঁকছে বেশ সুন্দর। তো বন্ধুরা, আমার মেয়ের কিন্তু ড্রয়িং সবার আগে ফার্স্টে জমা দিয়ে দিয়েছে, কারণ ওর আঁকা হয়ে গেছে। তো কতক্ষণেও বেরিয়ে আসবে আর কি আঁকাটা জমা দিয়ে।
এখন বাজে সন্ধ্যা 6টা। তো আমরা কিন্তু চলে এসেছি ওই স্কুলটাতেই যেখানে মেয়ে ড্রয়িং কম্পিটিশন করেছিল, সেখানেই চলে এসেছি। মেয়ে করবে ডান্স, আর আমি কিন্তু বন্ধুরা অন্য গান করতাম, আমার কিন্তু একটুকু প্র্যাকটিস করা ছিল না যে আমি গানটা করব। আমার মেয়ে ডান্স করতো পাগলা হাওয়া, তবে আমার কিন্তু পাগলা হাওয়াটা আর কি তোলা ছিল না, তবুও আর কি না আমি প্র্যাকটিস করেই চলে এসেছি। হয়েছে মোটামুটি, জানি না কেমন হয়েছে, যারা শুনেছে তারাই বলতে পারবে। আরেকটা দেখো খুদে বাচ্চাও কিন্তু ডান্স করছে সুন্দর করে। তো আমি কিন্তু মিউট করে দিয়েছি, কেননা কপিরাইট চলে আসবে এই জন্য। আর যেটা বলছিলাম, আমি গান করতাম অন্য গান, আর মেয়ের জন্যই আমি কিন্তু ওই গানটা করেছি, কেননা পাগলা হাওয়া করার কারণ হলো যেহেতু সময় হচ্ছিল না, তাই জন্য ওরা বলেছে যে যে কোনো একজন করতে পারবে। তো আমি ভাবলাম যে আমিও করি, মেয়েও করবে, তাহলে মা আর মেয়ে যুগলবন্দিতে কিন্তু তাহলে অনুষ্ঠানটা হয়ে যাবে বেশ। তাই জন্য আমরা দুজনেই একটাইতেই করেছি। মেয়ে নাচ করেছে আর আমি কিন্তু গান করেছি সঙ্গে সঙ্গে। এই যে দেখো আমি কিন্তু গান করছি। তো গানের মিউজিক ছিল যেহেতু, তাই জন্য আবার কপিরাইট চলে আসতে পারে, তাই আমি গানটা শেয়ার করলাম না। বন্ধুরা প্লিজ কিছু মনে করো না, অন্য একদিন আমি গান শুনিয়ে দেব, আপনারা যদি আমাকে বলেন তাহলে। তো দেখো মেয়ে কিন্তু ডান্স করছে পাগলা হাওয়া বাদল দিনে, আর ও কিন্তু নাচটা একাই তুলেছে খুব সুন্দর করে। আমি কিন্তু ওকে দেখিয়ে দিইনি, ও নিজে নিজেই করে সব কিছুটাই ডান্সটা, আর ভীষণ ভালোবাসে, ভালোবেসেই করে। দেখো বন্ধুরা, এই বোনটা কিন্তু ডান্স করেছিল ভীষণ সুন্দর। আর এখন যে গান করছে ও হলো প্রিয়াঙ্কা দিদিভাই। তো প্রিয়াঙ্কা দিদিভাই কিন্তু খুব ভালো দিদিভাই আমার, তো ভীষণ সুন্দর গান করে। তো গানটা বন্ধুরা ও গান করতে করতে কিন্তু এই যে নেটের প্রবলেমের জন্য কারাওকে করছিল যেহেতু, মিউজিকটা কিন্তু অফ হয়ে গেছিলো, পরে ও খালি গলাতে কিছুটা করেছিল। তো তোমরা দেখতে থাকো।
বাহিরে। সরি।
বন্ধুরা এখন চলে এসেছি মেলাতে, মেয়ের বায়নাতে। এখানে বৈশাখী মেলা হচ্ছে, তো কোনোদিনও আসা হয়নি, যেহেতু ওই স্কুলের পাশেই, বেশিটা দূর নয়। তো মেয়ে বলছে মা চলো মেলায় যাব, তো ওকে নিয়ে কিন্তু চলে এসেছি।
বেশ ভালোই কিন্তু দোকানপাট বসেছিল, ওদিকে নাগরদোলা রয়েছিল, আর এদিকে কসমেটিক্সের দোকান, সাজার জিনিসের আর কি, আর আচারের দোকান, বইয়ের দোকান, ঠাকুরের ফটো টটো ভীষণ সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিল। দেখো ঠাকুরের ফটোগুলো কি সুন্দর। আর এখানে কিন্তু এই যে আচারগুলো, আর আমার মেলাতে এলেই কিন্তু আচারের কথা মনে পড়ে যায়। আর 10 টাকা 20 টাকার হরেক মাল, 10 টাকা 20 টাকা, এগুলো তো থাকবেই মেলাতে। তবে কিছু কেনা হয়নি বন্ধুরা আজকে, তেমনভাবে আর কি আমরা তো আসিনি, অন্যদিন যখন আসবো তখন কিছু কিনে নিয়ে যাব। তবে আজকে কিন্তু আর কেনাকাটা করিনি, জাস্ট ঘুরে নিয়েছি। আর মেলায় কিন্তু এই যে এগুলো জিনিসগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে না, কত ধরনের জিনিসপত্র থাকে। আর আমার মেয়ে তো বায়না করছে, মা ওটাতে চড়বো এটাতে চড়বো। তবে কি বলুন তো, মেলাটা কিন্তু তখন কিন্তু রাত যেহেতু 10টা হয়ে গেছিলো, তাই সব দোকানপাট প্রায় বন্ধই হয়ে গেছিলো। ওদিকে অনেক চড়ার জিনিসগুলো ছিল, কিন্তু ও চড়তে পারেনি, যেহেতু বন্ধ হয়ে গেছিলো। তো মেয়েকে বললাম অন্যদিন নিয়ে আসবো, তুমি এখন কিছু কিনে নাও। মেয়ে বলছে ঠিক আছে মা। তারপর ও এই যে ক্যান্ডিগুলো কিনে নিল, দেখো এই যে এইসব।
এখানে একটা ম্যাজিক, দেখি দেখি পপস আর কি, এটা দেখো, খুলে দেখো ওটা কেমন হয়।
তো ওই শাড়ি পরা ড্রেসেই কিন্তু ও একটা মেয়ে কিন্তু মেডেল পেয়েছে, আমিও সাথে একটা মেডেল পেয়েছিলাম।
হ্যাঁ, চলো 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 চলো।
মেয়ে দেখো এখন বাড়িতে মেয়েকে নিয়ে চলে এসেছি। আর জিলাপিও কিনেছিলাম বন্ধুরা সাথে। আর মেয়ে যে জিনিসটা কিনেছে, এই যে মুখে দিলে কিন্তু পটপট পট করে আওয়াজ হয়, বেশ খেতে ভালোই লাগছিল। আর একটা ক্যান্ডিও কিনেছি। আজ তাহলে এখানেই শেষ করছি ভিডিওটি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।